আমার উপর তোমার অনেক অভিমান তাই না আমি একবার তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম কিন্তু একই ভুল আমি আর কখনো করব না সব সময় আমার হৃদয় জুড়ে থাকবে আমি কথা দিচ্ছি আমি কোনো দিনই ছিলাম না ওই হৃদয় আমি কি করে থাকবো অনেক অভিমান আমার উপর তোমার তাই না তবে আমি একটা জিনিস খুব ভালো করে জানি আমি যদি দাড়ি পাল্লার এক পাশে তোমার অভিমান রাখি আরেক পাশে আমার ভালোবাসা তাহলে আমি নিশ্চিত যে আমার ভালোবাসার কাছে তোমার অভিমান হয়ে এই হিসাবে জীবনে আর কার্যটা কিসব নাই করি তোমার কাছে বারবার হাঁটতে হাঁটতে আমি তোমার জন্ম চির তোরে ভালোবাসা হারিয়ে ফেলেছি আমি তোমাকে আর ভালোবাসি মিথ্যে কথা তুমি এখন আমাকে ভালোবাসো ভালোবাসো না আমাকে তবে আমার চোখের দিকে তাকে একবার বলো যে তুমি আমাকে ভালোবাসো না বলো তুই বলতে পারবে না কারণ আমি জানি তুমি এখন আমাকে ভালোবাসো ঠিক আগের মতো আমার সিগারেট জ্বালিয়েছ জ্বালালাম দীর্ঘ এক বছর পর তোমাকে না পাওয়ার পে আবার চালালাম আমাদের মধ্যে কি কথা হয়েছে এখন সব খুলে গেছ আমি তোমার ছোট থেকে জ্বলন্ত সিগারেট নিয়ে তোমাকে বলেছি তুমি আমার সে নিয়ে বাঁচতে চাও তুমি সিক্রেট নিয়ে বাঁচতে চাও তখন আমাকে বলেছিলে তুমি আমাকে নিয়ে বাঁচতে চাও এই তুমি তুমি আমাকে একটা বললে না যে তুমি আমাকে আগের মতো ভালোবাসো কিন্তু আমার মুখ থেকে জ্বলন্ত সিগারেট নিয়ে তুই ছুঁড়ে ফেলে দিলে তাতে আমি খুব ভালো করে বুঝে ফেলেছি তুমি আমাকে কে আগে মাথায় ভালোবাসো আমি এটাই চেয়েছিলাম তুমি দেখেছ গত এক বছরে আমাদের মাঝে সময় দূরত্ব কত বেড়ে গেছে কিন্তু আমাদের মনের দূরত্ব এতটুকু বাড়েনি তুমি এটা কি বলে ভালোবাস প্রকৃত ধনে আসে এমন ভালোবাসার কথা অনেকেই বলে একসাথে কাছে থাকার কথা বলে একসাথে বেঁচে থাকার কথা বলে কিন্তু কেউ কথা থাকে I promise, this is the last time. I will never hurt you again. And I will never leave you again. Promise.